Jeps, jeps, jeps.
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন।
এটা গাল তাতাই ছিল
আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
টা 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 টা।
এই দেখেন জাবের, আমরা একটু স্যাঙ্গাসের বাজার যেতেছি, ওখানে ব্যাংকে কাজ আছে। তারপর এই জুনায়েদের জন্য পাঞ্জাবি বানাবো। এখন না দিলে সামনে রোজার মাস তো, পরে আর অর্ডার নিবে না, অর্ডার নিবে না, তাই এখন যাইতেছি।
কালকে দিতে আজকে দিতে।
আর দেখি মাছ আর অন্য জিনিস কিছু।
আমি একটা লুড়ি দিন খালি, আমি একটা খালি লুড়ি দিন, খালি আমি একটা লুড়ি দিন।
তো চলেন আপনারা দেখবেন কি কি বাজার করি। ওই যে গাড়ি এসে পড়ছে, দেখেন বাইরে অনেক গরম। আমরা স্যাঙ্গাসের বাজার যাব। আমাদের বাজারটা অনেক বড়, এখানে সব কিছুই পাওয়া যায়। এর আগের দিন আপনাদের দেখাইছিলাম আমাদের বাড়ির পাশের বাজার। আর এই বাজারে সব সময় মানে যখন তখন সব কিছু পাওয়া যায়। এটা আমাদের এলাকার ঈদগাহ মাঠ, এখানে ঈদের জামাত হয়। ওই যে পাশে একটি আবার কমিটি ক্লিনিক আছে। এই যে গাড়িতে উঠছি আমরা। যাবে দেখেন, তাকাও। এই যে স্যাঙ্গাসের বাজার আসছি, প্রথমে ব্যাংকের কাজ করব। এই যে ব্যাংকে উঠতেছি আমরা। এই যে সোনালী, এই যে সোনালী ব্যাংক আসছে। ব্যাংকের কাজ শেষ, এখন আমরা একটু বাজারে যাব। আপনাদের বাজারটা ঘুরে দেখাবো আমরা। অনেক বড় বাজার। এই জাবের জুস খাইতেছে, দেখেন জুস কিনে দিছি, জুস খাইতেছে। এখন জোনাইতে পাঞ্জাবির জন্য দোকানে আস, সামনেই পাঞ্জাবির দোকান। এই যে এসে গেছি পাঞ্জাবির দোকানে। এই দেখেন পাঞ্জাবির দোকানটা অনেক সুন্দর।
ওই যে আরো পাঞ্জাবি,
এই যে নতুন কালেকশন,
ওই যে ইলির মতো।
এই যে কালারটা পছন্দ হয়েছে।
সাড়ে তিরিশ আছে এটা।
এনে এনে কত আছে?
সাড়ে তিরিশ।
সাড়ে তিরিশ আছে।
হুম, সাড়ে তিরিশ ওনার বলুন।
হ্যাঁ, এত ঠিক, এত ঠিক দেন।
সাড়ে।
আমাদের ছেংগারচর বাজার দেখেন অনেক জমজমাট বাজার। এখন বাজে বেলা বারোটা। দেখেন কত দোকান নিয়ে বসছে। দেখ, এই দেখেন কত বেগুন, জমজমাট বাজার। একটু হাঁস মুরগি দেখাবো।
ভালো বাড়াই দিব না।
হাঁস মুরগি এখনো বেশি আসে নাই, এই এখন আস্তে আস্তে আসবে।
কিও কি লাগবো?
এটি রাজহাঁস, এখনো হাঁস মুরগি আসে নাই বেশি, বিকালের দিকে আসবে আস্তে আস্তে।
সিমেন্ট গ্যার আছে নয়টা আছে টাইগার মুরগি।
এটি দিয়ে চীন হাঁস না?
চীনা করে এটা বড় হইব এটা ভাই।
জানি তো। আর এটি এটি দেশি হাঁস।
ব্ল্যাক, এটা দেশি, এটা হলো ব্ল্যাক টাইগার চীনা আছে।
এটা এটা কি? এটা আপনি ওই যে বাজার সাদা সাদা আসবে ওগুলো না?
মুরগি আনছি একটা, মুরগির গলা চলাই না।